আশঙ্কায় সত্যি হলো, দিনের পর দিন বিদ্যুৎ না পেয়ে রাতের আধারে নিগম অফিসে হামলা এবং ভাঙচুর চালালো উত্তেজিত জনতা। ঘটনা কুমারঘাট মহকুমা বিদ্যুৎ নিগমের ফটিকরায় শাখা অফিসে।
অবশেষে পূর্ণ হলো ষোলো কলা। টানা পাঁচ দিন ধরে বিদ্যুৎ না পেয়ে নিগম অফিসের সরঞ্জাম ভেঙে গুড়িয়ে দিল উত্তেজিত গ্রাহকরা। মঙ্গলবার রাতের এই ঘটনা আরো প্রকট করল বিদ্যুৎ নিগমের ব্যর্থতাকে। গ্রাহকদের সঠিক পরিষেবা দিতে ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম যে ব্যর্থ, এই কথা গত দুদিন আগে প্রকারান্তরে নিজেই স্বীকার করেছেন নিগমের ঊনকোটি জেলার এজিএম। আর নিগমের শীর্ষ কর্তার বক্তব্যের প্রতিচ্ছবি ফটিকরায় অঞ্চলের দিকে দিকে। ঝড় বৃষ্টিতে ফটিকরায় অঞ্চলের একাধিক জায়গায় বিপর্যস্ত হয়ে পড়ে বিদ্যুৎ পরিষেবা, কিন্তু দিনের পর দিন সেই লাইন আর সারাই হয় না বলে অভিযোগ গ্রাহকদের। অবশেষে সমস্যা নিয়ে মঙ্গলবার রাতে নিগম অফিসে যান গ্রাহকরা, কিন্তু বরাবরের মতোই সময়ের আগে অফিসে তালা ঝুলিয়ে কেটে পড়েন কর্তব্যরত নিগম কর্মীরা বলে অভিযোগ। অবশেষে যা হওয়ার তাই হলো। টানা বিদ্যুৎ বিভ্রাটের শিকার হয়ে রাতে নিগমের ফটিকরায় অফিসে ভাঙচুর চালিয়ে নিজেদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটালো গ্রাহকরা। ফটিকরায় বিদ্যুৎ সমস্যা নিয়ে যেভাবে ক্ষোভ ধুমায়িত হচ্ছিল গ্রাহকদের মধ্যে, তাতে আশঙ্কা ছিল এমন ঘটনারই। অবশেষে তাই সত্যি হলো। বুধবার সকালে অফিসের চতুর্থ শ্রেণীর কর্মচারী অফিস খুলতে গিয়েই দেখেন অফিসের এই অবস্থা। আপনারাও দেখুন নিগম অফিসের সেই ধ্বংসাত্মক অবস্থার ছবি। এদিকে বিদ্যুৎ সমস্যা নিয়ে গ্রাহকরা অফিসে হাজির হয়ে চেপে ধরেন ফটিকরায় শাখা অফিসের ম্যানেজার শুভেন্দু দাসকে। তারা বিদ্যুৎ সমস্যার কারণ জানতে চাইলে নিগমের অকর্মণ্যতাকে সামনে তুলে ধরলেন ম্যানেজার। গ্রাহকদের অভিযোগ, ফটিকরায়ের অফিসে সময় মতো আসে না নিগমের কর্মীরা, দিনের পর দিন অফিসে পাওয়া যায় না ম্যানেজারকেও। এদিন গ্রাহকদের চাপের মুখে এ কথা স্বীকার করতে হলো ম্যানেজারকেও। তিনি নিজেই স্বীকার করেছেন ফটিকরায়ের অফিসে সময় মতো আসে না কর্মীরা। শুধু তাই নয়, এদিন নিজের অফিস কামের বিষয়টি ঢাকতে গিয়ে অন ক্যামেরায় ঢাহা মিথ্যের আশ্রয় নিলেন ওই ম্যানেজার। অফিসে গ্রাহকদের স্বার্থে তাকে চব্বিশ ঘন্টার জন্য নিয়োজিত রেখেছে বিদ্যুৎ নিগম, কিন্তু এদিন নিজের দোষ ঢাকতে গিয়ে ম্যানেজার বললেন এই অফিসে তার কোনো কাজই নেই, বিশেষ প্রয়োজন পড়লে কর্মীদের সাথে যোগাযোগ করেন তিনি।
না, আমরা কার্ড রিচার্জ করি, মানে টাকা দিতে আমরা দ্বিধাবোধ নাই, কিন্তু আমরা জিনিস পেতাম না কিন্তু টাকা দিয়ে।
অবশ্যই, কিন্তু আমার যদি আমার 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 যে আজকে দুইটা গাড়ি আছে, এটা এজেন্সি এজেন্সি মানে
আমরা এদিকে সব কিন্তু রিচার্জ,
জানি জানি।
ঝড় তুফানের মধ্যে যদি কিছু হয় তখনই আনা হয়, আর এমনি আমরা কিছু পাই না। অনেক সময় গাড়ি আয় স্পেশাল পারপাসে আমরা আনি, কিন্তু অনেক সময় তারা তেল থাকে না, আমরা কন্ট্রাক্টরের বেশি চাপও দিতে পারি না।
দেড়টার সময় লাইন উঠছে, দেড়টার সময় হাফ ভোল্টেজ আইছে, সঙ্গে সঙ্গে যে কাটলো, এরপরে তো দরকার আছিল না স্যার, কোন দিকে কেতা হয়েছে দেখার।
সারা রাত্র কারেন্ট নেই স্যার।
না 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 সব ঠিক আছে,
তুমি আসলে
হুম, কই আছেন স্যার?
কিন্তু তারা এখানে স্পটে আসলো না, তারা আসলে কৃষ্ণনগর সাইডে, ওই সাইড খারাপ, রাধানগর সাইড আমরা তুলতেই পারছি না।
কালকে তো আসিল, কালকে তো ইনভার্টার আছে, রাত্রে আসিল না।
ঠিক আছে, যাইব তো।
না না, এটা তো কথা হইলো না স্যার।
আমরা তো গেছে যে না।
এবং ডিউটি কটার থেকে স্যার এখানে? ডিউটি কটার থেকে স্যার?
ডিউটি তো তারা দশটার মধ্যে আয় করে।
ডিউটি টাইম কটার থেকে স্যার?
আটটা।
আটটা।
হ্যাঁ,
তো দশটা হওয়ার কারণ কিটা স্যার?
অনেক সময় তারা ডিলে করে, ইয়ে করে।
আপনার ডিউটি কটার থেকে?
আমার তো এখানে যখন সেকশনে যখন দরকার পড়ে তখন আমি দেখা করি, বা বা এস্টিমেটের যে কাজটা আছে বা অনেক কিছু কাজটা আছে, অবশ্যই কাজটা আছে আপনার কুমারঘাটি হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আর নাইলে আপনার দরকার নাই। হুম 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 আচ্ছা, ঠিক আছে, এটা মানছি।
আর এখানে হ্যাঁ
আপনার এখানে ডিউটি এমনি কটার থেকে?
হ্যাঁ এখানে আমার কোনো ডিউটি নেই।
কটার থেকে স্যার ডিউটি নেই?
আমার কুমারঘাটি অফিসিয়াল কাজটা আছে ওইখানে হয়।
হুম
আর এখানে আপনার সমস্ত আপনার ইয়ে যখন ইমার্জেন্সির সময় স্টাফের সঙ্গে যোগাযোগ করা, ইয়ে করা, তখন আমি আই.
হুম।
শুধু তাই নয়, গ্রাহকদের আরো অভিযোগ, প্রয়োজন পড়লে ফোনেও পাওয়া যায় না ওই ম্যানেজারকে। মুদ্রা কথা হলো, আধিকারিক থেকে কর্মীরা সবাই যে অফিস কামাইয়ে ব্যস্ত, তাই এদিন অকপটে বুঝিয়ে দিলেন নিগমের ম্যানেজার নিজেই। আর এদের এই বদ রসিকতার কারণেই দিনের পর দিন ধরে চরম ভোগান্তির শিকার হচ্ছেন গ্রাহকরা। কুমারঘাট প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।